পাগলা থিতা মেয়েটা বোঝে না পাগলারে জেলা পেয়ে দিও না এনসিপির মধ্যে মাফার গড়। অনেক সাহস অবশ্য সাবেক ছাত্রলীগের একজন নেতা বাট এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যিনি ছাত্রলীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এরপর তার জীবনটা অনেকটা আলাদিনের চারাগের মতন বদলে গেছে তবে এনসিপিতে যারা কানেক্টেড ছিলেন বারবার আমার দুই প্রতিবিধিতে আমি দুইটা ক্যারেক্টারের নাম বলি তাসনিম যারা হাসনাত আব্দুল্লাহ এই দুইজন ছাড়া বাকি একজনকে আপনি দুধের ধোয়া তুলসী পাতা বলতে পারবেন না তাসতিম তারা এবং হাসনাদ আবদুল্লাহ একশো নব্বই পার্সেন্ট দুধের ধোয়া তুলসী পাতা টাইপের ক্যারেক্টার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় দেখেন আমি এনসিপি কে সাপোর্ট করি না ব্যক্তিগতভাবে ভাবে আমি এনসিপি রাজনীতি মতাদর্শ এদের সিস্টেম কোনটাই ভালো লাগে না তবে হাসনাত আবদুল্লাহ ভালো লাগে এখন হাসনাদ আবদুল্লাহকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছিলেন মঞ্জুরুল আহসান মুন্সি একটা আভিজাত্যের ভাব আছে ওনার চলাফেরায় পয়সাওয়ালা বেশ কয়েকবার এমপি টেমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন বা আরো অনেক কিছু এলাকাতে প্রভাব বিস্তার আছে তো সবকিছু মিলিয়ে হাসনাদ আবদুল্লাকে তিনি পচা শামুক ভাবছিলেন আর সেই পচা শামুকেই ওনার পাটা কাটা গেছে দিন শেষে আম সালা সব হারাই ফেললেন খেয়াল আছে নিশ্চয়ই কুমিল্লায় আমাদের যে কি বলে যে আপনার ম্যাজিস্ট্রেট অফিস আছে সরি ডিসি অফিস আছে রিটার্নিং অফিসার হিসেবে যিনি এই মুহূর্তে আছেন সেখানে ঋণ খেলা পিসুতে একটা বাকবিতণ্ডা হয়েছিল এটা নিয়ে হাসনাদ আবদুল্লাহ কাউন্টার করছিল এরপরে আমরা বুঝতে পারতেছিলাম পরিবেশ পরিস্থিতি বদলাচ্ছে আস্তে আস্তে তো ফাইনাল যেই বিষয়টা আসছে যে মঞ্জুরুল আহসান মুন্সি তিনি তখনই ওই রাতে একটা ভিডিও বলছিলেন আমি ভিডিও আবার করছি যে ওনার আইনজীবীরা এটাকে ঠেকাই দিবে উনি আসলে রাজনীতির মাঠে ফিরে আসবেন কিন্তু দিন শেষে গতকালকে কুমিল্লা চার আসন থেকে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন অর্থাৎ এই নির্বাচনের জন্য গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিলনায়তনে তার মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে করা একটা আপিল ছিল সে আপিল মঞ্জুর করেছে ইসি এতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থীতা করার যোগ্যতা হারিয়ে ফেলেছেন মঞ্জুরুল আহসান মুন্সি রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাছাইয়ে বৈধ ঘোষণা করলেও আপনার পরবর্তীতে জানা যায় যে তার ঋণ খেলাপির যে তথ্য সেটা তিনি গোপন করেছেন আর সেখান থেকে হাসনাত আবদুল্লাহ আপিল করে বসে যে তিনি ঋণ খেলাপি এখন যে যেভাবেই নেন ভাই রাষ্ট্রের টাকা আপনি ব্যাংকে মানুষের টাকা টাকা ব্যাংকের দিয়ে খেলে সেই টাকা আপনি আত্মসাত করতে পারেন না কোনো ভাবেই না আপনি বড়লোক হবেন হন নিজের যোগ্যতায় নিজের পরিশ্রমে বাংলাদেশের সাধারণ মানুষ নিজের পরিশ্রমের পয়সা করে বড়লোক হয় আর যারা রাজনীতি করেন এই যে নূর বলেন এই সার্জিস বলেন এরাই তো বলছে হান্নান বলছে তার বাড়ির অর্ধেক গণ নাকি মাটিতে ডাবা দোষে দূষিত এই যে আসিফ চারশো কোটি টাকার অভিযোগ তার বিরুদ্ধে তার এই এর বিরুদ্ধে কোন ব্যবস্থা হয়েছে যে নাহিদ এদের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতি সব ধান্দা করে ফেলছে এখন প্রমাণিত হচ্ছে না তাই না হবে হবে সময় আসতে দেন হবে এদের সবার আগে হবে তো এই কারণে তো মানুষ এনসিপি কে আমি যে বললাম আমি এনসিপি কেন পছন্দ করি না প্রত্যেকটা ক্যারেক্টার দেখেন চাঁদাবাজি থেকে বিভিন্ন ঘটনায় রাফ এন্ড টাফ ল্যাঙ্গুয়েজ মানে কি বলে না বলে এত রাজনৈতিক মতাদর্শ সবকিছু মিলে শেষ কিন্তু দলটা এখনো ডক্টর ইউনুস আছে এটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসতেছে না আর দিন শেষে গিয়া যখন দেখছে যে একদম মারা খাবে তখন গিয়া জামাতের সাথে গিয়া ল্যাঞ্জা ধরছে নয়তো অস্তিত্বই থাকতো না একটা চেয়ারম্যানই পাস করবে না হাসনাত এবং তাসলিমের বিষয়টা আলাদা আমি বারবার বলি তো মঞ্জুল হাসান মুন্সির বিরুদ্ধে যে ঋণ খেলাপির অভিযোগ অবশ্যই একজন রাজনীতিবিদ হিসাবে এটা ওনার ব্যাড পয়েন্ট ছিল ভাবছিলেন যে এটাতে তিনি উত্তীর্ণ হয়ে যাবেন এখন কেন কি কারণে এই ঋণ খেলাপি তিনি ছিলেন এটার পিছনে তিনি ভালো ব্যাখ্যা জানেন যে আসলে কত টাকা ঋণ খেলাপি ব্যাংকে থেকে কত নিছিলেন কত বছরে কত লাভ দিলেন আর মঞ্জুল মুন্সি তো একা এখানে কিন্তু বিএনপির মধ্যে অনেকে আছেন যে ঋণ খেলাপির ইস্যুতে কানেক্টেড আর এটা নিয়ে আপনি দেখছেন গতকালকে এনসিপি যে আসিফ সে নিজেও একজন দুর্নীতিবাজ অভিযোগ আছে তার বিরুদ্ধে প্রমাণিত হয়নি সে আবার বলে মানে এক গুসার এক গুসার হত্যা ফের আর কি যে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে ঋণ খেলাপির অভিযোগ আছে তাদের তো দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে আছে তার কথাও বলো বলো বাবা এগুলো তো বলবো না কারণ তোমার দলে তো অর্ধেক আছে দুর্নীতি এদের অভিযোগ এখন প্রমাণ হচ্ছে না আছে তো সবগুলার বিরুদ্ধে বিপিনুর থেকে শুরু করে ভাই এদের হলফনামা দেখে আপনি আশ্চর্য হয়েছেন আমি হয়েছি এখন এই যে কথা বলি সবার বিরুদ্ধে এটাই হচ্ছে আমাদের সমস্যা আমাদের নিয়ে চারদিকে লাড়াচাড়া মাঝে মাঝে করার চেষ্টা করা হয় কেন আপনারা তো সবার সমালোচনা করছেন এখন আমরা তো পরিবর্তিত বাংলাদেশ চাই সেই বাংলাদেশে একজন রাজনীতিবিদ যদি মানে সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে দেশের পরিস্থিতি কেমন হবে আবার ক্ষমতায় যাবেন আবার আপনারা ঋণ নিবেন সেই ঋণ ফেরত দিবেন না আর এই ঋণের দায় জনগণের কাঁধে চাইপা থাকবে দেশের অর্থনীতি ধরা খাবে এগুলো যেন আর না হয় বিএনপিকে এইবার ক্ষমতায় যাওয়ার পরে যদি পাশ করে ভাগ্য থাকে যাবে একটা জিনিস প্রমাণ করতে হবে পরিচ্ছন্নতা জনাব তারেক রহমানের মধ্যে যে বিনয় শিষ্টাচার আমরা দেখছি গতকাল একটা দৃশ্য ভালো লাগছে যে বিএনপির মহাসচিব সম্ভবত হাত মিলাইতে গেছেন তারেক রমান সিট থেকে উঠে গেছেন সম্মানে তারেক রমান অনেক বড় বাট তিনি উল্টা সম্মান দিচ্ছেন সম্মান দিলে আপনি পাবেন দেখছেন না ভিডিওটা ভালো জিনিসটার প্রশংসা সবাই করে আমি অন্তত করি তো এগুলো একটু সাবধান থাকা উচিত ভালো থাকুন